আসসালামু আলাইকুম। আপনি সারাদিন Facebook ব্যবহার করবেন কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আপনি ফেসবুকে অনলাইনে আছেন। এই কাজটি আপনারা কিভাবে করবেন? অনেক সময় কিন্তু আমাদের প্রয়োজন হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার Facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। তারপর উপর থেকে আপনার থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো অ্যাক্টিভ স্ট্যাটাস। এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে এই দেখতে পাবেন show when you are active, এটা আপনারা অফ করে দিবেন। এখান থেকে এটা টার্ন অফ করে দিবেন। বাস, এখন থেকে আপনি সারাদিন ফেসবুকে লাইনে থাকবেন, কেউ বুঝতেও পারবে না যে আপনি অনলাইনে আছেন। আপনি চাইলে এই কাজটি করতে পারেন অনেক সময় আপনার নিরাপত্তার জন্য। আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।